আজকে হচ্ছে আমার রেসিপি এই পেঁপে দিয়ে আলু, সরি, পেঁপে দিয়ে ডাল। সবার কি পছন্দ এই পেঁপের ডাল? আমার কিন্তু অনেক পছন্দ, খুবই ভালো লাগে। আর কষা মুরগির মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে না আমার পর্দাগুলা মানে ধোয়া গেছে, এদিকে মেঘ মেঘ লাগতেছে, কি জানি আকাশের অবস্থাও ভালো লাগতেছে না, খুবই টেনশনে আছি। এদিক দিয়ে তারপরেও বোঝা যাচ্ছে না মেঘটা, বাইরের দৃশ্য, বৃষ্টি হয়েছে রাত্রে, এটা বৃষ্টি। তো আমি এখানে মাংস সবগুলা ধুয়ে রাখছি, পেঁপেও ধুয়ে রাখছি, তারপর ভাতটা বসে দিলাম, ভাতটা হয়ে গেছে। এখন আমি রান্না বান্না শুরু। এই যে আকাশে কি প্রচুর পরিমাণ মেঘ করছে, রাত্রে বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত কিন্তু রোদ ছিল। যখন পর্দা ধুইয়ে শুকাতে দিছি, এখন আবার মেঘ করছে। আল্লাহ জানে আমার পর্দাগুলা শুকায় কিনা, আমার এখন টেনশন। তা আমি এখানে মাংস চুলাতে বসাই দিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ আর মাংস একটু ভুনা করে ফেলতেছি। তো আসলে এই আনসার বাহিনীদের কথা বলতেছি, আনসার বাহিনীরা এটা কিন্তু ঠিক করে নাই। ওরা পুলিশ থেকে নিচে ওদের র্যাঙ্কটা, ওরা ছাত্রদেরকে এরকম গোলাগুলি করলো। গতকাল সংসদ ভবন <clears throat> পুরা ঘেরোয়া করে ফেলছে ছাত্ররা। তো কি হয়েছে এগুলো আসলে <clears throat> আমাদের দেশে নতুন করে আরেকটা ষড়যন্ত্র তৈরি করতেছে। মানে আমাদের দেশটা একটু শান্তি হলো কেন, মানে এটা অশান্তি সৃষ্টি করতেছে। তো লাস্টে দিয়ে মাপ চাইতে হয়েছে ছাত্রদের কাছে। আরে আমাদের ছাত্রদের সাথে তোমরা কি পারবা? পারবা না জীবনও। এটা আমার মাংস, কথা বলতে বলতে মাংস রান্না হয়ে গেছে। আসলে এই রান্নার কথা কিছু বলতে পারতেছি না, গতকালকে রাতে খালি মানে খবর দেখতেছি রাতের 1টা পর্যন্ত। কি বলবো, দেশে একটার পর একটা ষড়যন্ত্র সৃষ্টি করতেছে, কিন্তু আমাদের ছাত্ররা অনেক সজাগ আছে। আমার মাংস রান্না হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিছি। জিরার গুঁড়া দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পেঁপে রান্না করতেছি। পেঁপেতে তাও আমি কি কি দিচ্ছি, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া দিচ্ছি, আর আদা রসুন বাটা দিছি, আর একটু গরম মশলা দিছি। আমার মাংস মরিচটা কষানো শেষ, এখন আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি।
দেশের পরিস্থিতি খারাপ, এমনিতে বন্যা হচ্ছে, তার মধ্যে আবার এই অবস্থা। কী রকম অবস্থা করতেছে, দেশটাকে একদম তছনছ করে ফেলতেছে। এইরকম করলে কি দেশের পরিস্থিতি ভালো হবে? আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো। আমি পেঁপের সাথে ডালও দিয়ে দিছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে। তো বন্যার জন্য সবাই সাহায্য করতেছে, এদিকে আবার এরা এই কাজ করতেছে। গতকাল রাত্রে সারাদিন তো গুলাগুলি হয়েছে, ছাত্রদেরকে নাকি অনেক গুলাগুলি করছে, তো সবগুলাই বের করে ফেলছে আমাদের ছাত্ররা। তা আমার পেঁপে রান্নাও হয়ে গেছে। এই যে এই পেঁপেটা রুটি পরোটার সাথেও খাওয়া যায়, অনেক মজা হয় কিন্তু। আমি অনেকগুলা ঝোল দিছি, সিদ্ধ হতে হতে আমি একদম এত পরিমাণ ঝোল রাখি না, মোটামুটি কমই। তো একটু বের হবো, এই জন্য রেডি হলাম। তো আজকের মতো এতটুকু, টাটা সবাইকে, ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।